ব্যাপারটা হচ্ছে bjp তৃণমূলের বাইনারি পলিটিক্সকে আরও স্ট্রং করা হচ্ছে। যত ভোট এগিয়ে আসবে দেখবেন bjp trinamool তত লড়াই করছে দেখাবে। 4.5 বছর এই trinamool bjp র যে অন্যায়ের বিরুদ্ধে সেই অর্থে তাদেরকে চর্চা করতে দেখছি না। এখন এরা প্রধান bjp বিরোধী দল হয়ে উঠে আসবে, এটা একটা পার্ট আমি মনে করছি, আর কিছুই নয়। দেখুন, ভাঙড় নিয়ে নতুন কিছু বলার আমার জায়গা নাই, এতটুকুই বলবো 2021 সালে আমরা যখন নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম অনেক ভুল বুঝিয়েছিল, bjp চলে আসবে, bjp চলে আসবে, তৃণমূলকে ভোট দাও বলে অনেক ভুল বুঝিয়েছিল। আর যত দিন যাচ্ছে bjp আর trinamool আলাদা নয়, ভাঙড়ের মানুষ রাজ্যের মানুষ বুঝতে পারছে। একের পর এক মুসলিম সম্প্রদায়ের উপরে আঘাত নেমে আসছে, Saokat Molla সাহেব চুপ করে আছে, আর ভাঙড়ের মুসলমানকে ভুল বুঝালে হবে? দলিতের উপর আক্রমণ হচ্ছে, আদিবাসীর উপর আক্রমণ হচ্ছে, এরা কোনো কথা বলছে না। এটা ভালো করে বুঝে নিয়েছে শওকত সাহেবদেরকে ভাঙড়ের মানুষ রাজ্যের মানুষ জবাব দেবে। সুতরাং সেখানে আরাবুল বা অন্য কেউ ফ্যাক্টর নয়। bjp বা আরও যারা বিরোধী দলেরা আছে তারা কি সত্যিকারের অর্থে তৃণমূলকে পরাজিত করার চিন্তা ভাবনা আছে? এটা আগে জানেন তাদের কাছ থেকে। কোনো না কোনো একটা জায়গায় একটা কম্প্রোমাইজ করে রেখে দিয়েছে। এটা রেজাল্টটা অবিজেপি অতৃণমূলের পক্ষে আসতো যদি গুছিয়ে এটা ক্যাম্পেইন করা যেত, যদি গুছিয়ে এই নির্বাচনটাকে কন্ডাক্ট করা যেত। দুর্ভাগ্য, জাতীয় কংগ্রেস বা তার সাথে যারা আছেন তারা সেই মতভাবে নয়। এই নির্বাচনে, এই সিটটাতে উপনির্বাচনে তৃণমূলকে ব্যাপকভাবে ধাক্কা দেওয়ার জায়গা ছিল, সেটা কিন্তু কংগ্রেস বা bjp র প্রশ্ন আসছে না, আর যারা বিরোধীরা আছে তারা ঠিকভাবে কাজে লাগাতে পারলো না। দেখুন, একাধিক দল আসতে পারে, trinamool তাদেরকে ফান্ড দিতে পারে, অনেক কিছু হতে পারে, সেটা সময় কথা বলবে কবে আসবে না আসবে। আমিও অনেকদিন ধরে শুনছি যাদবপুরে বিজয়গড়ের ওখানে একটা দল রেজিস্ট্রেশন হয়েছে নতুন, সেও আমরা ইসিআর ওয়েবসাইট থেকে তথ্য পেলাম। এখন ব্যাপারটা হচ্ছে দল আসবে যাবে, বাংলার মানুষের মাইন্ড সেট আপ হয়েছে trinamool আর bjp কে হারাতে হবে, এটা সেট আপ করে নিয়েছে, এটা করবে। দেখুন, ওখানে ঠেলাঠেলি হচ্ছিল, বোথ সাইডই ঠেলাঠেলি অ্যাগ্রেসিভ ছিল দেখেছি। তবে শঙ্করবাবু ও আপনার এতে পড়ে গিয়েছিল, পড়ে গিয়েছে কি ঠেলে দিয়েছে বলতে পারবো না আমি মানে এ হচ্ছে তখন মানে ওনাকে টানা হিচড়া করা হয়েছে, এটা আমি দেখেছি, সেটা বলতে পারবো। তবে এটা হওয়া উচিত না। আমি এতটুকুই বলবো, বিরোধীদের সব থেকে স্ট্রং জোন হচ্ছে ইনসাইড অফ অগস্ট হাউস। এখানে যদি বিরোধীদের সাথে এই আচরণ হয়ে যায় তাহলে বাইরে আমাদের সাথে কি হচ্ছে বুঝতে পারছেন তো? এটা হওয়া নয়, মানে বাস্তবিক বলছি, এটা খুবই লজ্জাজনক ঘটনা আজকে পশ্চিমবাংলার ইতিহাসে ভারতবর্ষের রাজনীতিতে হলো, এটা হওয়া উচিত ছিল না।
তাহলে এটা বলতে চাইছেন যে বিরোধীদের মুখ বন্ধ করার চেষ্টা করা হচ্ছে কোথাও কি?
দেখুন, আমি তো বারবার বলে আসছি, বিরোধীদের কোনো ফাংশনই দিচ্ছে পঞ্চায়েত থেকে সমিতি থেকে জেলা পরিষদ। এবার আমি বিধায়ক হিসাবে বলছি, বিধায়কের ল্যাডের ঠিকঠাক টাকা খরচ করতে দিচ্ছে না, ডিস্টার্ব করছে, বিভিন্নভাবে মিথ্যা মামলা দিচ্ছে। তো trinamool কংগ্রেস দুর্নীতি করছে, দুর্নীতির দেয় আজকে 15,004 জন মতো টিচার মাথায় নিয়ে ঘুরছে, এটা কেন ঘুরবে? যারা গ্রুপ ডি গ্রুপ সি যারা অন্যায় করেনি তারা কেন এই দায় মাথায় নিয়ে ঘুরবে? রাজ্য সরকারের উচিত যে রিভিউ পিটিশন যেটা করেছে, যারা যোগ্য তারা এক মাস টাইম চেয়েছে, এক মাস টাইম দিয়ে রিভিউ পিটিশন সুপ্রিম কোর্টে যেটা চলছে সেখানে সঠিক তথ্য দিয়ে দিও, 22 লক্ষ ওএমআর শিট পাবলিক ডোমেনে দিয়ে দিও এবং সত্যিকারের অর্থে কজনকে অবৈধ পন্থা অবলম্বন করিয়ে ঢুকিয়েছে তার লিস্টও পাবলিশ করা।